সাফিয়া রাদিয়াল্লাহু ছিলেন হুয়াই ইবনে আখতাব ও বারা বিনত সামওয়ালের কন্যা, এক সম্ভ্রান্ত ইহুদি বংশের সন্তান। খায়বারের যুদ্ধে তিনি বিধবা ও যুদ্ধবন্দী হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবাহের প্রস্তাব গ্রহণ করে মাত্র 17 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন এবং নবীজির সঙ্গে নতুন জীবন শুরু করেন। তার জীবন ছিল জ্ঞান, দৃঢ়তা, আধ্যাত্মিকতা এবং সমাজসেবার এক অনুপম সমন্বয়। কোরআনের প্রতি নিবেদন। সাফিয়া রাদিয়াল্লাহু কোরআন পড়তে এবং এর অনেক অধ্যায় মুখস্থ করতে সময় ব্যয় করতেন। কোরআন পড়ার আগে তার এত তীব্র ছিল যে পড়তে গিয়ে তার চোখ অশ্রুতে ভরে যেত এবং তিনি কাঁদতেন। Mahmud Ahmed Ghazanfar, Great Women of Islam, 2000, পৃষ্ঠা 120। নিজের বিষয়ে তিনি সাক্ষ্য দিয়ে বলতেন, তিনি পুরোপুরি ইসলাম গ্রহণ করেছেন এবং একজন উত্তম মুসলিম হয়েছেন। তিনি কোরআনের আয়াত কেবল আবৃত্তি করতেন না, বরং এ শিক্ষাকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করতেন। এই জ্ঞানই তাকে ন্যায় দাবি, ইসলামের প্রতি তার অঙ্গীকার রক্ষা, সম্পত্তির অধিকার এবং পরবর্তী সময় যুদ্ধ ও রাজনীতিতে অংশগ্রহণে আত্মবিশ্বাসী করে তুলেছিল। Suhaib Webb, the Mothers of the Believers, Hazrat Safiyyah bint Huyayy, 2006। ন্যায়সঙ্গত দাবিতে দৃঢ়তা। একবার খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু নবীজির স্ত্রীদের জন্য সাম্প্রতিক বিজয়ের লভ্যাংশ হিসেবে প্রত্যেককে 12,000 দিরহাম রৌপ্য মুদ্রা বরাদ্দ করেন, কিন্তু সাফিয়া ও জুয়াইরিয়া রাদিয়াল্লাহুকে মাত্র 6,000 দিরহাম দেওয়া হয়। উমর রাদিয়াল্লাহু এর যুক্তি ছিল, অন্য স্ত্রীরা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তাই তারা বেশি পাবেন। সাফিয়া ও জুয়াইরিয়া রাদিয়াল্লাহু এই সিদ্ধান্তের প্রতিবাদ করেন এবং অর্থগ্রহণে অস্বীকৃতি জানান। তারা যুক্তি দেন, তারা নবীজির স্ত্রী, সকলে হিসেবে সমান মর্যাদার অধিকারী, তাই সমান অংশ পাওয়ার হকদার। তাদের এই দৃঢ় অবস্থানের কারণে উমর রাদিয়াল্লাহু সিদ্ধান্ত বদলান এবং তাদের সমান অংশ দেন। আল হিন্দ, কানজুল উম্মাল, 5-594। পরিবারের সঙ্গে যোগাযোগ। ইহুদি বংশোদ্ভূত হওয়ার কারণে সাফিয়া রাদিয়াল্লাহু প্রায় অভিযোগের সম্মুখীন হতেন। একবার তার দাসী খলিফা উমর রাদিয়াল্লাহু এর কাছে অভিযোগ করে যে সাফিয়া রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করলেও শনিবার সাবাত পালন করেন এবং ইহুদিদের সঙ্গে সম্পর্ক রাখেন। উমর রাদিয়াল্লাহু তাকে এ বিষয়ে প্রশ্ন করলে সাফিয়া রাদিয়াল্লাহু উত্তর দেন, আল্লাহ শুক্রবারের পবিত্রতা ও বরকত ঘোষণা করার পর তিনি শনিবারের গুরুত্ব ত্যাগ করেছেন। তবে তিনি তার ইহুদি আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছেন, কারণ এটি আল্লাহ ও তার রাসূলের নির্দেশ, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক রাখা। ইবনে হাজার আসকালানি, আল ইসাবা ফি তামিজ আস সাহাবা, 7-741। স্ত্রী হিসেবে ভূমিকা।
সাফিয়া রাদিয়াল্লাহু নবীজির সঙ্গে উন্মুক্তভাবে আলোচনা করতেন এবং প্রয়োজনে তার পরামর্শ নিতেন। তিনি ইহুদি পরিবারের মেয়ে হওয়ায় প্রায়ই তাকে কথা শুনতে হতো। তিনি নবীজির কাছে এই সমস্যা তুলে ধরেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অশ্রু মুছে দিয়ে বলেন, তুমি কেন বলো না তারা কিভাবে আমার চেয়ে উত্তম হবে, যখন আমার পিতা নবী হারুন, আমার চাচা নবী মুসা এবং আমার স্বামী নবী মুহাম্মদ। সুনানে তিরমিজি হাদিস 3892। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তার পাশে থেকেছেন, এমনকি তার পক্ষ থেকে অনুরোধ ছাড়াই তার প্রতি আনুগত্যের সাক্ষ্য দিয়েছেন। নবীজির মৃত্যুশয্যায় সাফিয়া রাদিয়াল্লাহু বিলাপ করে বলেছেন, হে আল্লাহর নবী, আমি চাই আপনার কষ্ট আমার মধ্যে চলে আসুক। অন্যরা তার কথার প্রতি সন্দেহ প্রকাশ করলেও নবীজি বলেন, আল্লাহর কসম, আমি জানি সাফিয়া আনুগত্যশীল ও সত্যবাদী। সে যা বলেছে সত্যিই তা মনে করেছে। ইবনে সাদ, কিতাবাত তাবাকাত আল কাবির 8-128। সামাজিক কাজে সক্রিয় অংশগ্রহণ। সাফিয়া রাদিয়াল্লাহু তার সময়ের নাগরিক সমাজে সক্রিয় অংশগ্রহণ করতেন। খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু এর সময়ে রাজনৈতিক অস্থিরতা ও বিদ্রোহের সময় তিনি উসমান রাদিয়াল্লাহু এর পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি কেবল মৌখিক সমর্থনই দেননি, বরং সক্রিয়ভাবে বিদ্রোহ দমনের চেষ্টা করেছেন। তিনি উসমান রাদিয়াল্লাহু এর সমর্থনে যুদ্ধে যাওয়ার জন্য তার খচ্চর প্রস্তুত করেছিলেন, যদিও বিরোধীরা তার সেই প্রচেষ্টা বাধাগ্রস্ত করে। Suhaib Webb, the Mothers of the Believers, Hazrat Safiyyah bint Huyayy, 2006। তিনি উসমান রাদিয়াল্লাহু এর অবরুদ্ধ পরিবারকে সাহায্য করার জন্য তার বাড়ি থেকে উসমান রাদিয়াল্লাহু এর বাড়ি পর্যন্ত একটি সেতু তৈরি করেন, যাতে তারা খাদ্য ও পানি পেতে পারেন। ইবনে সাদ, কিতাব আত তাবাকাত আল কাবির 8-128। এছাড়া তিনি সমাজের দরিদ্রদের জন্য তার নিজের মালিকানাধীন একটি বাড়ি দান করেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।